মাত্র দুইটি প্রমাণ থাকলেই এখন থেকে সকল ভূমি মালিকগণ এক সপ্তাহের ভিতরে তারা তাদের জমির নামজারি করে নিতে পারবে। এক্ষেত্রে অবশ্যই একজন ভূমি মালিকের এই দুইটি প্রমাণ সঠিকভাবে থাকা লাগবে, নতুবা উনি কখনও কিন্তু এক সপ্তাহের ভিতরে নামজারিটি করে নিতে পারবে না। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার সরাসরি এসিল্যান্ড মহোদয়দেরকে এই দুইটি গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। নামজারি সাধারণত বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলেও একেবারে প্রথম থেকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে অনেক পূর্বে সাধারণত সেই উনিশশো আট সাল থেকে যখন নামজারি প্রথাটা শুরু হয়েছে তখন থেকে বাংলাদেশের সবথেকে বড় ভোগান্তির নাম হচ্ছে এই নামজারি। উনিশশো আট সালে একজন ভূমি মালিক যখন দলিল অনুযায়ী মালিকানা পেত তাকে তখন যেভাবে নামজারি করতে হতো, পর্যায়ক্রমে দুই হাজার একুশ সাল পর্যন্ত একজন ভূমি মালিককে সেইভাবে নামজারি করতে হয়েছে। অ্যানালগ পদ্ধতির নামজারি ব্যবস্থা চালু থাকার কারণে প্রত্যেক পদে পদে ভূমি মালিকদেরকে হয়রানিতে পড়তে হয়েছে, দুর্নীতিতে দুর্নীতির কারণে তাদের কাছ থেকে বেশি পরিমাণে টাকাও কিন্তু হাতিয়ে নেওয়া হয়েছে। বিগত সময়ে বিগত সরকার যারা ক্ষমতায় ছিল দুই হাজার একুশ সালে সর্বপ্রথম অনলাইন ভিত্তিক নামজারি ব্যবস্থা চালু করে। অনলাইন ভিত্তিক নামজারি ব্যবস্থা বলতে সাধারণত একজন ভূমি মালিক তিনি যে কোনো জায়গা থেকে একটা কম্পিউটার দোকান থেকে বা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করার মাধ্যমে উনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। ওনার নামজারি আবেদনের সময় যে যে রিকোয়ারমেন্টসগুলো চাওয়া হবে সেগুলো উনি সাবমিট করার মাধ্যমে এই আবেদনটা করতে পারবেন। পরবর্তীতে এসিল্যান্ড মহোদয় ওনার নামজারি আবেদন বা ওনার যে কেসটা তৈরি হবে সেই কেস নাম্বার অনুযায়ী ওনার প্রয়োজনীয় যে মালিকানার ডকুমেন্টসগুলো রয়েছে সেইগুলো হাজিরা করার জন্য একদিন ওনাকে মোবাইলে মেসেজ পাঠাবে এবং একটা শুনানির দিন ধার্য হবে। এইভাবে সাধারণত উনি সেই মেসেজ প্রাপ্ত হওয়ার পর যেদিন ওনাকে যেতে বলা হবে সেই তারিখে সকল ডকুমেন্টস দেখানোর পর এসিল্যান্ড মহোদয় ওনাদেরকে ওনার সকল ডকুমেন্টস যদি সঠিক থাকে তাহলে একটি প্রস্তাবিত খতিয়ান প্রদান করে বা একটি প্রস্তাবিত নামজারি খতিয়ান প্রদান করেন। কিন্তু দেখা যায় যে এই পদ্ধতিকে সম্পূর্ণ ডিজিটালাইজেশন পদ্ধতি বলা হলেও এখানে কিন্তু ভূমি মালিকদের আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে হয়েছে। অর্থাৎ একজন ভূমি মালিক যখন অনলাইনে আবেদন করছে অনেক সময় দেখা গিয়েছে যে তার আবেদন করার পরও এসএলআর মহোদয় যৌক্তিক কোনো কারণ ছাড়াই ওনার নামজারি আবেদনটা রিজেক্ট করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। এমনও হয়েছে যে ওনার যে শুনানির দিন যে যে ডকুমেন্টস নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে উনি সেই ডকুমেন্টসগুলো সঠিকভাবে নিয়ে গেলেও ওনার মালিকানার প্রমাণের ভিতরে ঘাটতি রয়েছে, ল্যাকেজ রয়েছে, এটা বলার মাধ্যমে ওনার নামজারি প্রদান করা হয়নি।
যার কারণে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই পদ্ধতি নিয়ে আসা হলো যে এখন থেকে ভূমি মালিকদের যেন আর নামজারি আবেদন করার পরে তার নামজারি আবেদন যেন বিনা কারণে এসিল্যান্ড মহোদয় আর বাতিল করতে না পারেন। এমনও দেখা গিয়েছে যে এসিল্যান্ড মহোদয়ের অফিসের পাশে বিভিন্ন প্রতারক চক্র ঘুরঘুর করতে থাকেন। এছাড়া স্থানীয়ভাবে বিভিন্ন যে ভূমি অফিসগুলো আছে সেখানেও আমরা যদি দেখি তাহলে দেখতে পাই যে সেখানেও কিন্তু বিভিন্ন দালালদের দৌরাত্ম্য আছে। আপনার কাছ থেকে আপনি যদি নামজারির জন্য বলেন সেক্ষেত্রে ওনারা নামজারির দায়িত্ব নেবেন। এমনকি আপনার যদি কিছু ডকুমেন্টসের ঘাটতিও থাকে তবুও ওনারা নামজারি আবেদন যেভাবে হোক এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে বের করে নিয়ে আসবেন আবেদনটি করার মাধ্যমে। এখানে আপনার থেকে বাড়তি টাকা বা বেশি পরিমাণে টাকা ওনারা দাবি করে নেয়। যেহেতু সরকার নির্ধারিত ফি এগারোশো সত্তর টাকা, এগারোশো সত্তর টাকার পরিবর্তে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা আপনার থেকে হাতিয়ে নেবে এবং এই টাকা দিলেই আপনার অন্য কোনো ডকুমেন্টস আপনারা শো করা লাগবে না, আপনি দেখবেন যে আপনার নামজারিটি হয়ে গিয়েছে। এখন এই নামজারি নিয়ে এইভাবে অন্যায়মূলকভাবে কোনো ভূমি মালিকের কাছ থেকে কৌশল অবলম্বন করে কেউ যেন আর বাড়তি টাকা কোনোভাবেই যেন নিতে না পারে বা কৌশল গ্রহণ করেও যেন তাকে তার কাছ থেকে এই টাকাটা যেন বের করে নিতে না পারে, এই পদ্ধতি পুরোপুরি একেবারে স্থায়ীভাবে চালু করার মাধ্যমে এবার সরকারের পদ্ধতিকে এই দুইটা নিয়ম নিয়ে আসা হলো। এক নম্বরে, আবেদন করার পরপরই অর্থাৎ একজন ভূমি মালিক যখন নামজারির জন্য আবেদন করবেন, উনি যে কম্পিউটার দোকান থেকে আবেদন করুক না কেন, উনি যখন আবেদন করবেন ওই সময়ে উনি যেহেতু আবেদনটি করতে পেরেছেন তার মানে ওনার একটা কেস নাম্বার তৈরি হয়ে গেল। এই যে কেস নাম্বারটি তৈরি হলে এই কেস নাম্বার আর কখনো বাতিল করা যাবে না। প্রত্যেকটা এসিল্যান্ড মহোদয়দেরকে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টার এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনোভাবেই নামজারি আবেদন রিজেক্ট করা যাবে না। অর্থাৎ কেস নাম্বার তৈরি হলেই সেখানে তার যে শুনানির দিন দেওয়া হয়েছে, অর্থাৎ মেসেজের মাধ্যমে তাকে যেখানে সেখানে হাজিরা দিতে বলা হয়েছে, সেই দিন উনি যদি সকল ডকুমেন্টসগুলো নিয়ে আসে তাহলে ওনার যেন নামজারি প্রদান করা হয়। আর একটি বিষয়, এই নামজারি প্রদানের ক্ষেত্রে যদি কোনো ভূমি মালিকের সামান্য পরিমাণেও যদি কোনো ডকুমেন্টসের ঘাটতি থাকে, এমনও হতে পারে যে উনি হয়তো দলিল নিয়ে এসেছেন, এমনকি খাজনা প্রদানের দাখিলাটা নিয়ে এসেছেন, সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটা নিয়ে এসেছেন, এই ডকুমেন্টসগুলো উনি নিয়ে এসেছেন, কিন্তু বায়া দলিলটা উনি নিয়ে আসেননি। যার থেকে জমিটা উনি ক্রয় করেছেন সেই যে দলিলটা, যেটাকে আমরা বায়া দলিল হিসেবে জানি, সেই দলিলটা উনি নিয়ে আসেননি। তখন এসিল্যান্ড মহোদয় ওনাদেরকে যেন অবশ্যই একটা নির্দিষ্ট সময় প্রদান করে, তারপরে যেন নামজারি আবেদনটা রিজেক্ট না করে, অর্থাৎ এই সময়ের ভিতরে ওনারা সেই বায়া দলিলটি নিয়ে আসবেন। এইভাবে আরও অন্যান্য যদি যদি কোনো ডকুমেন্টসের ঘাটতি থাকে সেক্ষেত্রে তাদেরকে সময় দিতে হবে এবং এই সময়ের ভিতরে এই বায়া দলিল থেকে শুরু করে অন্যান্য যে ডকুমেন্টসগুলো সকল ডকুমেন্টস হাজির করার জন্য অবশ্যই এসিল্যান্ড মহোদয় তাদেরকে সময় দেবেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনাও প্রদান করবেন।
দ্বিতীয় পর্যায়ে যে নিয়মটা চালু করা হয়েছে সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। যেভাবেই হোক, আগে দেখা গিয়েছে যে একজন ভূমি মালিক নামজারির জন্য আবেদন করেছে, এরপরও ওনার যে সরকারের যে একটা নিয়ম, সেই নিয়মের বাইরে যে দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, তারপরও ওনার নামজারি প্রদান করা হচ্ছে না। আগে যেমন বলা হতো যে পঁয়তাল্লিশ দিনের ভিতরে, সাধারণত পঁয়তাল্লিশ দিনের ভিতরে একজন ভূমি মালিক তিনি নামজারি পাবেন, কিন্তু এই সময়টা পঁয়তাল্লিশ দিন কেন, দুই মাস, তিন মাস, চার মাস অতিবাহিত হয়ে গেল একজন ভূমি মালিক নামজারি পান না। এমনটা আর কখনো কোনো এসিল্যান্ড মহোদয় কোনো ভূমি মালিকের সাথে করতে পারবেন না। অনেক সময় এটাও দেখা গিয়েছে যে অনেক ব্যক্তি আছে তারা প্রবাসে থাকেন বা চাকরি সূত্রে অনেক দূরে অবস্থান করেন, তার এমার্জেন্সি নামজারিটি প্রয়োজন, কিন্তু তিনি নামজারি নেওয়ার জন্য হাতে করে একটা দু মাস বা একটা এক মাস, দেড় মাস বা দু মাসের সময় নিয়ে উনি হয়তো এসেছেন ছুটি নিয়ে, কিন্তু পরবর্তীতে নামজারি করার পর করতে যখন উনি দিয়েছেন তখন দেখা যাচ্ছে যে মাসের পর মাস অতিবাহিত হয়ে গেল উনি নামজারিটি পাচ্ছেন না। এমন যেন কখনো কোনো এসিল্যান্ড মহোদয় বা কোনো ভূমি কর্মকর্তা যেন করতে না পারেন, এটা নিশ্চিত করার জন্য বা সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারিত করে দেওয়া হয়েছে যে আঠাশ কর্মদিবসের ভিতরে তাকে নামজারি দিতে হবে এবং এক্ষেত্রে এক ঘন্টাও যেন অতিবাহিত না হয়, অর্থাৎ এই সময়সীমার বাইরে এক ঘন্টা অতিবাহিত হবে না। এই সময়ের ভিতরে আপনি নামজারিটি পেয়ে যাবেন। এমনকি আপনার যদি সকল ডকুমেন্টস, আপনি যদি সরাসরি এসিল্যান্ড মহোদয়ের সাথে নিজে যোগাযোগ করে আপনার সমস্ত বিষয়গুলো উপস্থাপন করার মাধ্যমে যদি নামজারির কথা বলেন, সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় আপনাকে কিন্তু এক সপ্তাহের ভিতরে নামজারি প্রদান করবেন। শুধু কি এতটুকুই, আমরা দেখেছি যেমন বরিশালের গৌরনদী থানাতে এবং মেহেরপুরে একদিনে নামজারি প্রদান করার ব্যবস্থা চালু করা হয়েছে। এই গৌরনদী থানার মাননীয় এসিল্যান্ড মহোদয় উনি একদিনে, অর্থাৎ যেদিন আবেদন সেদিনে নামজারি, চব্বিশ ঘন্টা সরি বারো ঘন্টার ভিতরে উনি নামজারি প্রদান করেছেন। ইনা ওনারা কিন্তু চাইলেই, এসিল্যান্ড মহোদয় চাইলেই একদিনের ভিতরে নামজারি আপনাকে প্রদান করতে পারেন। এক্ষেত্রে কিন্তু ওনার একটা আন্তরিকতা থাকা লাগবে এবং এমনটাই এখন থেকে দেখা যাবে, সরকারের পক্ষ থেকে এমনটাই নির্দেশনা দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে ভূমি অফিসগুলো আছে, বিশেষ করে যাদের দায়িত্ব রয়েছে আপাতত নামজারি প্রদান করা, এই নামজারি নিয়ে কখনো আর কোনোভাবে কোনো তালবাহানা করা যাবে না এবং কোনো ভূমি মালিককে আর হয়রানি দেওয়া যাবে না বা তার থেকে বাড়তি করে কৌশলে টাকা হাতিয়ে নেওয়া যাবে না। এই নির্দিষ্ট সময়ের ভিতরে তাকে নামজারি প্রদান করতে হবে। তার নামজারি যদি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা থাকে তাহলে সেটা ফাইন্ড আউট করে দিক নির্দেশনা প্রদান করে সেটার জন্য একটা নির্দিষ্ট সময় দিয়ে এবং প্রয়োজনীয় পরামর্শ প্রদান করার মাধ্যমে তার নামজারি কখনো রিজেক্ট না করে প্রয়োজনে অ্যাপ্রুভ করে তার নামজারিটি দিতে হবে। এইভাবে এখন থেকে সরাসরি এসিল্যান্ড মহোদয় তারা কাজ করছেন এবং আপনি নামজারির জন্য আবেদন করলেই আপনার নামজারিটা যে আপনার আপনি যথাসময়ে পেয়ে যাচ্ছেন, ঠিক তেমনইভাবে আপনার নামজারিটিও বাতিল হওয়ার আর কোনো ভয় থাকলো না।